পাচ্ছেন আমরা মালটা গাছে চলে আসছি। বিশাল বড় বড় সাইজের মালটা দেখতে পাচ্ছেন, ধরে আছে, আমরা এখন পারবো। জারিফ দাঁড়াও, সাইজ তো তিনটা আছে না পাতা ধরে, আর এগুলো ধরবে তাই তো। আর জারিফ তুমি এই মালটাটা একটু ছেড়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, উফ, কি অবস্থা দেখি। এটা কি মালটা না বাদাম?
এটা মালটা মালটা মালটা।
হ্যাঁ পাকি গেছে, একদম পাকি মানে পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, খুব সেন্ট, খুব সেন্ট না, টাটকা গাছের।
সেই
তাহলে আমরা এখন যাই কাটবো, ঠিক আছে, তারপর ইফতারে আমরা খাবো।
হ্যাঁ।
মালটা না বাদাম গাছ পাকা, আমরা এখন কাটবো, দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, কি হতে পারে? সাদা মালটাই মনে হচ্ছে না, কি আল্লাহ পাকে জানে কি এটা। বাদাম, বাদাম, এটা বাদাম, এটা বাদাম, বাদাম, আমাদের
বাদাম ছিল।
কীভাবে জানতে পারবে?
গাছ পাকা বাদাম। আমরা
এটা কুমলা, এটা কি কুমলা নাকি?
ও, এটা সাদা বাদাম, তাই না?
দেখা যাক কি হতে পারে এটা।
এটা কুমলা, এটা কুমলা, এটা কুমলা, আমি বুঝে গেছি, এটা কুমলা, এটা কমলা মনে হয়।
কমলা কিছুই বোঝা যাচ্ছে না, এটা কমলা না বাদাম না মালটা।
দেখি দেখি, না না, কমলা কমলা দেখি, না কমলা দেখি।
মালটা তো হবেই না, হ্যাঁ কমলা,
আরে বিশাল
কমলা, কমলা,
বিশাল সাইজের কমলা।
বিশাল সাইজের কমলা, MS গার্ডেনে
মাশাআল্লাহ।
দেখি কমলাই তো নাকি না
শুধু দেখতে পাবো।
কি সেটা দেখছেন?
বাদাম?
কমলা, কমলা।
কমলা
ইয়েস, বিশাল সাইজের কমলা, MS গার্ডেনের, MS গার্ডেনের কমলা দেখতে
মিষ্টি হলে।
কে খাবে আগে?
পাচ্ছেন।
এমন সাইজের কুমড়ো আমি জীবনেও দেখিনি।
কি খাচ্ছ আম্মু? মিষ্টি, মিষ্টি, মিষ্টি আছে তো।
মিষ্টি খেতে?
আসছে আমাদের MS গার্ডেনের কমলা, দেখতে পাচ্ছেন চারিফ।
আর দুটো বাকি আছে, ওটা একটা রূপে।